দলিল যার জমি তার ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023 অনুসারে আপনার নামে যদি সর্বশেষ রেকর্ড থাকে এবং আপনি যদি দখলে থাকেন কিন্তু আপনার কোনো দলিল নেই এবং পূর্ববর্তী কোনো রেকর্ডও আপনার নামে হয়নি, শুধুমাত্র দখল মূলে সর্বশেষ রেকর্ডটি আপনি আপনার নামে করে নিয়েছেন, এখন আপনি কি এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে আপনার দখল টিকিয়ে রাখতে পারবেন? আসলে আমরা জানি যে দলিল যার জমি তার, এই আইন অনুসারে দলিল লাগবে দখল টিকিয়ে রাখতে হলে, নতুবা আমরা জবরদখল করে কারো জমি ভোগ দখলে রয়েছি, এজন্য আমাদের বিরুদ্ধে মামলা হয়ে শাস্তির আওতায় আমরা আসতে পারি, এটা আমরা কিন্তু ধারণা নিয়েছি। কিন্তু এটা আমরা জানি না অধিকাংশ লোকেরা যে সর্বশেষ রেকর্ড যার নামে রয়েছে তাকে দলিল না থাকলেও কোনোভাবেই দখল উচ্ছেদ করা যাবে না আইনগত পন্থা ছাড়া। তার মানে আপনার বিরুদ্ধে মামলা করে যদি আপনার রেকর্ডটা ভুলভাবে হয়েছে এটা প্রমাণিত করতে না পারে, তাহলে ততক্ষণ পর্যন্ত আপনার দখল উচ্ছেদ করা যাবে না, আপনার দখল বজায় রাখবে। এটা দখল বজায় রাখবে কে? এটা হচ্ছে আমরা জানি যে দখল উদ্ধারের জন্য আমরা 145 ধারায় আবেদন করে থাকি। এখন যার দলিল রয়েছে তার তো সর্বশেষ রেকর্ড নেই, সর্বশেষ রেকর্ড আপনার রয়েছে, আপনার দখল রয়েছে। এখন যার দলিল রয়েছে সেই ব্যক্তি সর্বশেষ রেকর্ড না থাকা সত্ত্বেও দখল উদ্ধারের জন্য 145 ধারায় আবেদন করলো, সে কিন্তু অবশ্যই তার দখল উদ্ধার করতে পারবে না। কেন পারবে না 145 ধারায়? তার দলিল থাকা সত্ত্বেও যেহেতু সর্বশেষ রেকর্ড তার নামে নেই, সুতরাং সে কখনোই 145 ধারায় রেমেডি পাবে না। তার রেমেডি পেতে হলে অবশ্যই দলিল যার জমি তার, এই আইনে রেমেডি পেতে হলে তাকে অবশ্যই সকল খতিয়ানও তার নামেই হতে হবে, সর্বশেষ রেকর্ড তার নামে হতে হবে এবং দলিল থাকতে হবে। শুধুমাত্র তখনই দখল পুনরুদ্ধার এই আইনের আন্ডারে সম্ভব। নতুবা কি করতে হবে, দেওয়ানি আদালতে আমাদেরকে ঘোষণামূলক মামলা করে প্রমাণিত করতে হবে বা এলএসটি মামলা করে প্রমাণিত করতে হবে যে তার নামে সর্বশেষ রেকর্ডটি ভুলক্রমে হয়েছে, তা ঘোষণা চাইতে হবে। তাহলে আমরা শুধুমাত্র এই রেকর্ডটা সংশোধন করে নিয়ে তখন এই নতুন ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন 2023-এর আন্ডারে দখল পুনরুদ্ধার করতে পারবো। এক্ষেত্রে কিন্তু দলিল যার জমি তার তখন প্রযোজ্য হবে।
এই দলিল যার জমি তার বলতে শুধুমাত্র সাব রেজিস্ট্রিকৃত দলিলকেই বোঝানো হয়নি, এখানে রেকর্ডীয় জরিপের সময় যে রেকর্ডগুলো হয়েছে সেই রেকর্ডগুলোকেও দলিল বলতে বোঝানো হয়েছে, ইভেন খাজনা রসিদকেও দলিল বলতে বোঝানো হয়েছে। সুতরাং অবশ্যই আমাদের এই বিষয়গুলো জানতে হবে এবং মাথায় রাখতে হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, নিয়মিত প্র্যাকটিস করছি। যারা আমার সঙ্গে যোগাযোগ করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।